মারো, আরো মারো, থামলা কেন? আমারে মারি ফেলাও। যবেতে বিয়ে হইছে তবেতে খালি মারি খাইয়ে যাচ্ছে, কোনোদিন একটু ভালোবাসা পালাম না। হ্যাঁ, ভালোবাসে একেবারে বাহার দেব, কাজ করবি উল্টো পাল্টা আর তোরে ভালোবাসে চাটিয়ে দিবানি, কাম নাই তো খাই। কি উল্টো পাল্টা কাজ করছি? তোমারে না জানাই বিয়ে বাড়ি গেছি, এই তো না আরো কিছু করছি? হ্যাঁ, ভালো কাজ করছিস তো, আমারে না জানাই বিয়ে বাড়ি গেছিস, ভালো মন্দ খাইছিস, এর ওর সাথে একটু গুটুর মুটুর করছিস, খুব ভালো করছিস। এ তো আমি ভালো বলে তোরে এখনো বাড়িতে বের করি নাই, অন্য কোনো বিটা হলে ঘাট ধরে নামাই দিত।
সঠিক বলেছেন।
খবরদার পল্টুর বাপ, কথাবার্তা হিসেব করে কও, আমি কিছু করছি না বলে তাই নাকি? আমার মুখ খোলাইয়া না, আমার মুখ খুললে তারপর কিন্তু ঠেয়াই পারবা না নেই। কি মুখ খুলবি? আমি কি তোর মতো নাকি যে বিয়ে বাড়ি যাইয়ে বিয়ে গি সাথে সেদরা সেদরি করব? আমি যতই খারাপ হই আমার ক্যারেক্টার ঠিক আছে, বুঝছিস? হ্যাঁ বুঝছি, ক্যারেক্টার ঠিক আছে। তোমার যদি এতই ক্যারেক্টার ঠিক থাকতো তাহলে আর তিন বছরে তিনটে হতো না, তিন বছরে একটাই হতো। কৌদি, এ কোনো কথা? এতেও বলে ক্যারেক্টার খারাপ। ওরে এ তো আমার কর্তব্য। আচ্ছা সুলেখা, আমি তোমারে কি এমন বেশি কথা কলাম যে রাগ হইয়ে পড়ছো? চলো বাড়ি চলো, বেটি মানুষের এত রাগ কিন্তু ভালো না। আর কলি কাজ হবে না, যতই তেল মাহামাহি করো, তোমার সাথে ওই বাড়ি আর আমি যাচ্ছি নি। কৌদি, এরম করলি হয়? ও স্বামী স্ত্রী একসাথে সংসার করলি একটু ঝগড়া নাড়ই হয়, তাই বলে বাড়ি ছাড়িয়ে চলে যাবা নাকি?
সঠিক বলেছেন।
না যাবো না নে, বসে থাকবানি, বাড়ি বসে খালি তোমার মার গুতো খাবো, তাই তো? কৌদি, আমি বলে মারছি, মারলাম কনে? খালি দেহি দুটে বেশি কথা কলাম। বেশি কথা কবা কেন তুমি জানো না? বেশি কথা আমার একদম সহ্য হয় না। দরকার হয় দুটে চট থাবর দিতা, তাও সহ্য করিয়ে নিতাম। বেশি কথা কবা কেন? নেও, আমার ভুল হয়ে গেছে, এখন কি করতে কও? আমি কি তোমার পাও ধরে ক্ষমা চাবো না চেয়ার ধরে ক্ষমা চাবো? কি করলে তুমি বাড়ি যাবা? বাড়ি যাতে পারি একটাই শর্তে, যদি লিপস্টিক কিনে দাও তয় বাড়ি যাতে পারি।
अच्छा।
এইটুক কথা, বাড়ি চলো, খালি লিপস্টিক তুমি যা কবা তাই কিনে দেব। সত্যি করছো তো? বাড়ি যাইয়ে আবার বলে যাইয়ে না। বলবো কেন, আমার কি পরাণে ভয় নাই নাকি? ভুলে গেলে কি আমারে খাতি দিবানি? খাতি খাতি তো দেবই না, সতীও দেব না নে।
আচ্ছা পল্টুর বাপ, একটা কথা কও দি, আমাকে বিয়ে হওয়ার আজ কয় বছর? তা প্রায় পঁচিশ তিরিশ বছর তো হবে। কেন হঠাৎ ওই প্রশ্ন করতিস কেন? ওই প্রশ্ন যে করি কেন, আমাকে বিয়ে হওয়ার আজ তিরিশ বছর হয়ে গেল, এখন পর্যন্ত দুইজনের তে তিনজন হতে পারলাম না। চিনতে করছো বুড়ো কালে আমাকে কি হবে? কি হবে? কপালে যা আছে তাই হবে। কপালে যা আছে তাই হবে। তোমার আর কি, তোমার তো কোনো চিনতে নাই, যত চিনতে হলো আমার।
সঠিক বলেছেন।
এখন আর চিনতে করি হবে কি, চিনতে করে কোনো লাভ নাই, যা করলে কাজ হয় তাই কর। আর কাজ হয় কেমায়, কাজ হওয়ার সময় কি আর আছে নাকি? কাজ হওয়ার সময় নাই মানে কি কোষ, এখন আমাকে কি বয়স, মোটে সত্তর বছর, এখনো চেষ্টা করলি হইয়ে বসতে পারে।
আচ্ছা।
আর কত চেষ্টা করবা, তিরিশ বছর ধরে ডেলি দিন তো খালি চেষ্টাই করে যাচ্ছ। ওটাই তো কথা, তুই তো বুঝলি না, আমি তোরে কত কলাম যে দিনই মোটে একবার চেষ্টা করলি হবে না। একবার চেষ্টা করলি হবে না, তাই কয়বার করতে হবে? কমপক্ষে তিনবার।